গম্ভীর যুগে ভারতীয় ক্রিকেটে অদ্ভুত কিছু ঘটবে এটা ক্রিকেট বিশ্লেষকরা অনেক আগেই অনুমান করেছিল, আর সেটাই করে দেখালেন গৌতম গম্ভীর ও সূর্যকুমার যাদব। বারো বলে নয় রানের প্রয়োজন ছিল শ্রীলঙ্কার, হাতে ছিল ছয় উইকেট। ভারত ম্যাচ প্রায় হেরেই গিয়েছিল, আর তখনই অদ্ভুত সিদ্ধান্ত নিলেন অধিনায়ক সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কোনো পেশাদার বোলিংয়ের হাতে বল তুলে না দিয়ে তিনি বল তুলে দেন রিঙ্কু সিংয়ের হাতে। রিঙ্কু সিং এর আগে টি টোয়েন্টিতে কোনোদিন বলই করেননি। রিঙ্কু সিং উনিশতম ওভারের প্রথম বল ডট, পরের বলে উইকেট, পরের দু বল সিঙ্গেল এবং ডাবল, পরের বল ডট এবং শেষ বলে উইকেট। কুড়িতম ওভারে প্রয়োজন ছয় রান। তখন আরও একটি অকল্পনীয় অভাবনীয় সিদ্ধান্ত নিলেন সূর্যকুমার যাদব। তিনি নিজেই বল করতে চলে আসেন। শেষ ওভারে পাঁচ রান দিয়ে ম্যাচটি ড্র করেন। তারপর হয় সুপার ওভার। সুপার ওভারে বল তুলে দেওয়া হয় ওয়াশিংটন সুন্দরের হাতে। সুন্দর প্রথম বল ওয়াইড, পরের বল সিঙ্গেল এবং পরের দুই বলে দুটি উইকেট নেন। মাত্র দুই রানেই শেষ হয় শ্রীলঙ্কার ইনিংস। সূর্যকুমার ব্যাট করতে নেমে প্রথম বলেই চার মেরে দলকে জিতিয়ে দেন। বিশ্বকাপের ফাইনাল ম্যাচেও দক্ষিণ আফ্রিকার তিরিশ বলে তিরিশ রানের প্রয়োজন ছিল, আর সেখানে অসাধারণ ক্যাপ্টেন্সি করেছিলেন রোহিত শর্মা। কাল তো সূর্য এক ধাপ এগিয়ে নিজের হাতেই দলকে জেতালেন। গৌতম গম্ভীর যুগে ভারতীয় টিমে বলারের কোনো ঘাটতি নেই। রিঙ্কু সিং কখনো সে নন হচ্ছেন, আবার সূর্য কখনো মুরালীধরনের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। এই ম্যাচে সিনেমার হিরোর ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গিয়েছিল সূর্যকুমার যাদবকে। যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তই তিনি সফল হয়েছে। এই ম্যাচে সবথেকে কষ্টের ছিল সনাথ জয়সূরিয়ার জন্য। কিভাবে জেতা ম্যাচ শ্রীলঙ্কার ক্রিকেটাররা হারিয়ে দিলেন। সনাথ জয়সূরিয়া সেই ক্রিকেটার যিনি অনেক হারা ম্যাচ নিজের হাতেই জিতিয়েছিলেন। এই সিরিজের মধ্যে দিয়ে সূর্যকুমার যাদব তার ক্যাপ্টেন্সি পাকাপাকি করলেন এবং তিন শূন্য ব্যবধানে শ্রীলঙ্কাকে হারিয়ে গৌতম যুগের শুভ সূচনা হলো।